হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। যেহেতু অনেক গরম পড়েছে তাই ভাবলাম আপনাদের সাথে কলিজা ঠান্ডা করা রেসিপি নিয়ে আসি। তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ম্যাঙ্গো পুডিং। এই ম্যাঙ্গো পুডিংটি তৈরি করতে বেশি কিছু লাগে না, বাস দুই তিনটা ইনগ্রিডিয়েন্টসেই কিন্তু এই মজাদার কলিজা ঠান্ডা করা ম্যাঙ্গো পুডিংটি আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে এই কলিজা ঠান্ডা পুডিংটা তৈরি করে ফেলি। যেহেতু ম্যাঙ্গো পুডিং বানাচ্ছি তাই এখানে আমি দুটো বড় বড় আম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা আম দিয়েও কিন্তু এই পুডিংটা তৈরি করতে পারবেন। আমি একটু বেশি বানাবো তাই এখানে আমি দুটো আম নিয়েছি এবং চেষ্টা করবেন আমগুলো খুবই পাকা এবং মিষ্টি যেন থাকে। তো এখন আমি আমগুলো এভাবে দুপাশ দিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু খুবই নরম এবং মিষ্টি। তো বেছে বেছে এরকম একটা বড় সাইজের আম নিলে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। সাইড দিয়ে কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা ছুরির সাহায্যে এরকম ক্রিসকসভাবে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি, যেন আমটা আমার খোসা থেকে ছাড়িয়ে নিতে সুবিধা হয়। তো এরকম করে আমি কেটে তারপরে একটা চামচের সাহায্যে ভিতর থেকে আমটা আমি বের করে নেব। আপনারা আপনাদের সুবিধার্থে যে কোনোভাবে খোসা থেকে আমটা সরিয়ে নেবেন। তারপরে আমি একটা মিক্সার জারে করে এই আমগুলো সব নেওয়া হয়ে গেলে আমি আমের থেকে একটা পিউরি তৈরি করব মিক্সারে। তো এই যে আমি আমের পিউরিটা করে নিয়েছি। তো এখন আমি একটা প্যানে আমগুলো দিয়ে দেব আর আম জারটা ধুয়ে আমি একটু পানিও দিয়ে দেব। এখন আমি এটা চুলায় বসিয়েছি, চুলাটা এখনও আমি অন করিনি। চিনি তারপরে যা যা লাগে আমি দিয়ে তারপরে আমি চুলাটা অন করে নেব, না হলে কিন্তু জমে যাবে একসাথে। তো মিক্সার জারে যে পানি মিশিয়ে আমি সেই পানিটুকু দিয়ে দিলাম। এরপর এখানে মিষ্টি অনুযায়ী যে যেরকম মিষ্টি খাবেন সেরকম অনুযায়ী এখানে চিনি দিয়ে দিবেন। তো আমি এখানে প্রায় হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, হাফ কাপের চেয়ে একটু কম। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি agar agar powder. Agar agar powder প্রায় এক টেবিল চামচ নিয়ে আমি এখানে একটু পানি দিয়ে মিশিয়ে তারপর আমের পিউরিটার মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু ঠান্ডা অবস্থায় দিতে হবে, চুলা অন করে গরম করে দিলে কিন্তু আগার আগারটা জমে যাবে। তো এরকম করে দিয়ে আমি মিশিয়ে তারপর চুলাটা অন করে দিব। তারপর দুই একটা বলক আসলে আমি নামিয়ে নেব। তো চুলাটা এখন আমি অন করে দিয়েছি।
যে কোনো মিষ্টি জাতীয় কিন্তু আমি একটু সামান্য লবণ দিয়ে থাকি, তো একটু লবণ দিয়ে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন আমের পিউরিটা খুব সুন্দর বলক চলে এসেছে। তো আমি এখন এই পিউরিটা নামিয়ে নেব। নামিয়ে সাথে সাথে কিন্তু আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, যেহেতু এখানে আমরা আগার আগার ইউজ করেছি, খুব তাড়াতাড়ি কিন্তু এটা সেট হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন প্রায় তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু এটা জমে গিয়েছে। তো এখন আমি এটা ছোট ছোট কিউব আকারে এটা স্লাইস করে নিচ্ছি। তো এই যে আমগুলো আমি কিউব করে কেটে নিয়েছি, আমের জেলিগুলো তো এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। তো এখন আমি যেই জারে পুডিংটা সেট করব, তো সেটার মধ্যে এই আমের জেলিগুলো দিয়ে দিচ্ছি পুডিংটা সেট করার জন্য। তো এরই ফাঁকে আমি পাশে দুধটাও রেডি করে ফেলবো। তো প্যানে এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি, এখানে আমি এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পরিমাণে হাফ লিটার দুধ দিয়েও কিন্তু এই পুডিংটা তৈরি করতে পারবেন। তো দুধটা দিয়ে দিয়ে দেওয়ার পর এখানে আমি মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এখানে আমি প্রায় দেড় কাপের উপরে চিনি দিয়েছি, এটা আমার টেস্ট অনুযায়ী। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, যেহেতু পুডিং মিষ্টি জাতীয় খাবারে মিষ্টি না হলে ভালো লাগে না। তো চিনি দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আগার আগার পানিতে আমি মিক্স করে এই দুধের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু চুলার জালটা দিয়ে দেব। আর দুধটা জাল করতে করতে আমি একদম কমিয়ে আনবো। আপনারা চাইলে এখানে গুঁড়া যে দুধ আছে প্যাকেটে সেটাও দিয়ে কিন্তু দুধটা ঘন করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দুধটা জাল করে আমি কতখানি কমিয়ে নিয়েছি। তো দুধটা ভালো করে জাল করে নেওয়ার পর যে পটে আমি আমের জেলিটা দিয়েছি দেখতেই পাচ্ছেন এটার মধ্যে আমি দুটার মধ্যে কিন্তু পুডিংটা সেট হওয়ার জন্য দিয়েছি। আপনারা যে কোনো মোল্ডেই কিন্তু এই পুডিংটা সেট করতে পারেন, প্লাস্টিক হোক কিংবা সিলভারের যে কোনো পাত্রেই কিন্তু আপনারা এই পুডিংটা তৈরি করতে পারবেন। এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, যেহেতু আগার আগার ইউজ করেছে দেখতেই পাচ্ছেন সাথে সাথে কিন্তু সেট হওয়া শুরু করে দিয়েছে। নর্মাল হয়ে যাওয়ার পর ফ্রিজে এটা এক ঘন্টার মতো আমি ঠান্ডা করে নিয়েছি। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি মজা লাগে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে আমি সাইড থেকে একটু সরিয়ে নিচ্ছি। এভাবে একটু সাইড দিয়ে না সরিয়ে নিলে কিন্তু যখন আমরা এই পটটা থেকে বের করব তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি সাইড দিয়ে একটু সরিয়ে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে দেখতে, আর আমের জেলিগুলো কি সুন্দর লাগছে। আর এটা যেহেতু প্লাস্টিকের একটা বাটিতে আমি রেখেছি, এটা ছুরি দিয়ে সরানোর কিছু নাই, এটা একটু হালকা প্রেস করে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। তো আমি দু দুটো প্লেটে সুন্দর করে দুটো পুডিং আমি নামিয়ে নিচ্ছি। তো এই তো আমার আজকের ম্যাঙ্গো পুডিং তৈরি হয়ে গিয়েছে। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো পুডিংটা যদি আপনার ফ্যামিলি এবং বাচ্চাদের তৈরি করে খাওয়ান, সবাই কিন্তু অনেক খুশি হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং নেক্সট কোনো ভিডিও আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।